আসসালামু আলাইকুম। ঈদ কালেকশনে আমরা একটু দুবাই স্টাইলে কারচুপি কাজের কেপ আনছি, যেটা কেপ স্টাইলেও পড়তে পারবেন, আবায়া স্টাইলেও পড়তে পারবেন। আর কারচুপি কাজটা এত ইউনিক করা হয়েছে, আপনারা জানেন দুবাইয়ের কারচুপি কাজগুলো কতটা ইউনিক হয়ে থাকে। এ কারণে আমাদের এই কারচুপি কাজটা কিন্তু যারা দুবাই পছন্দ করেন তাদের খুব ভালো লাগবে। খেয়াল করে দেখেন, একদম শোল্ডার থেকে শুরু করে হাতের এই পর্যন্ত আপনি কারচুপি কাজটা পেয়ে যাচ্ছেন। আর এত গ্লেসি একটা ম্যাটেরিয়াল আমরা এটাতে ইউজ করেছি, মানে দেখতেই সুন্দর লাগছে। একটু যদি ক্লোজলি আমি আপনাদের দেখাই, দেখেন এই হবে হচ্ছে আপনার ক্লোজ লুকটা, কতটা সুন্দর করে গ্লেজ দিচ্ছি। এবং ম্যাটেরিয়ালটাও আমরা চেষ্টা করেছি খুবই কমফোর্টেবল দেওয়ার জন্য। এই আবায়াটা বা এই কেপটা কিন্তু একদমই নন ট্রান্সপারেন্ট এবং ফ্রি সাইজের। সাইড পোর্শনটা কিন্তু লকড না, এভাবে খোলা থাকছে। আমি ভিতরে একটা inner করেছি। লেন্থটা আছে একদম ফ্রি সাইজের, বডিটাও ফ্রি সাইজের। প্রাইস চার হাজার পাঁচশো টাকা। এটা নিতে হলে পেজে ইনবক্স করে ফেলবেন। আর আমার কেন জানি মনে হলো যে একটু হালকা বা একদম রেগুলার কোনো একটা হিজাব পরি, এই কারণে আমি দুইশো পঞ্চাশ টাকার একটা কটন হিজাব এটার সাথে পরেছি। আপনি চাইলে কিন্তু গর্জিয়াস সেকশন থেকে আমাদের যে কোনো হিজাব এটার সাথে পরতে পারবেন। আমার কাছে মনে হলো এটার কাজটা এতটা গর্জিয়াস হাতের পোর্শনে, সো আমি হিজাবটা আমার একটু এই জন্য লাইট করেছি। আপনারা চাইলে নিতে পারবেন। আমার হিজাবের প্রাইস দুইশো পঞ্চাশ টাকা, আমার কেপের প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। দুবাই স্টাইলের কেপ যদি মিস না করতে চান তাহলে এই কেপটা মাস্ট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলুন অথবা আমাদের শোরুমে চলে আসুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।